একবার একদল ব্যাঙ বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় এই ব্যাঙের দলের মধ্যে দুটি ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। গর্তটা এতটাই গভীর ছিল যে সেই গর্ত থেকে উঠে আসা প্রচণ্ড কঠিন ছিল। তবুও ব্যাঙ দুটো তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছিল। দলের বাকি ব্যাঙগুলো ওপর থেকে বলাবলি করছিল যে এদের এই গর্ত থেকে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। কিন্তু ব্যাঙ দুটো তাদের চেষ্টা চালিয়ে গেল। তারা প্রাণপণে গর্তের সেই ঢালু অংশ পার করে খাড়া অংশের কাছে যেই আসছে, সেই আবার উল্টে গর্তের মধ্যে পড়ে যাচ্ছিল। তখন ওপরে থাকা ব্যাঙগুলি বলছে যে তোমরা কিছুতেই ওপরে উঠতে পারবে না, এটা বড় গর্ত, এখান থেকে কোনোভাবেই উঠে আসা সম্ভব নয়। তাদের কথাগুলো এমন মনে হচ্ছিল যে শুধু কষ্ট করে বেকার লাভ নেই, আশা ছেড়ে দাও, মৃত্যুকে বরণ করে নাও, কষ্ট থেকে মুক্তি পাও। দুটি ব্যাঙের মধ্যে একটি ব্যাঙ তাদের কথায় কান দিল এবং ওপর দিকে ওঠার চেষ্টা আর সে করলো না, সে নিচের দিকেই লাফ দিল এবং মরে গেল। কিন্তু দ্বিতীয় ব্যাঙটি সে কিন্তু তার চেষ্টা ছাড়লো না, সে আরও উদ্যমতার সাথে ওপরের দিকে ওঠার চেষ্টা করলো। আর ওপরে থাকা ব্যাঙগুলো বলতে লাগলো, এই বৃথা কষ্ট করো না, মৃত্যুকে বরণ করে নাও। কিন্তু ব্যাঙটি অবশেষে ওপরে উঠে এলো। ওপরে ওঠার পর ব্যাঙটি যা বলল তাতে ব্যাঙের দলের সবাই অবাক হলো, এমনকি আপনারাও অবাক হয়ে যাবেন। ব্যাঙটি বলল, তোমরা যে ওপর থেকে চিৎকার করছিলে এবং চিৎকার করে আমাকে যে উৎসাহিত করছিলে, তাতে আমি মনোবল পেলাম এবং এই মনোবল পাওয়ার জন্যই আমি কিন্তু ওপরে উঠতে পারলাম। তোমরা যদি না থাকতে তাহলে হয়তো আমি হালই ছেড়ে দিতাম। আমি কানে শুনতে পাই না, শুধু চোখে দেখেছি যে তোমরা উপর থেকে গলা ফাটিয়ে ফাটিয়ে আমাকে আসার জন্য উৎসাহিত করছিলে। এই গল্পটা থেকে আমরা এই শিক্ষাটাই পাই, আশেপাশের মানুষের থেকে পাওয়া একটু উৎসাহ মানুষকে অনেক কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য মনোবল যোগাতে পারে। এবং কোনো রকম নেগেটিভ কথায় কান না দিয়ে যদি নিজের লক্ষ্যে অবিচল থাকা যায়, তাহলে অবশ্যই একদিন সফলতা আসবেই আসবে।